আমি প্রদীপ, ওয়ার্লপুল বাংলাদেশে জব করি আর থাকি কামরাঙ্গীরচর।
কবুতরের সাথে কত বছর ধরে আছেন?
আমি ক্লাস 4 থেকে কবুতর পালি। টোটাল 200 কবুতর আছে।
টোটাল 200 কবুতর। এই 200 কবুতর কি আপনি নিজে একাই মেনটেন করেন নাকি আপনার সাথে
আমার পাশাপাশি আমার ছোট ভাই আছে, ছোট ভাই বাপ্পি আছে, ও দেখে। আমার নিজ ছোট ভাই কাজল আছে, মাঝে মাঝে ও অবজার্ভ করে।
এই কবুতরের শখটা কোথা থেকে আসে?
মূলত এই কবুতরের শখটা হচ্ছে আমার বাবার কাছ থেকে আসা। আমার বাবাকে হয়তো চিনবে অনেকেই, সোয়ারিঘাটে কবুতর পালতো, নাম হচ্ছে মনা, মনা নামে হিসেবে পরিচিত আর কি। অনেকে মুন্না ভাই বলে থাকে আর কি।
বাবার থেকে আসছে।
বাবার থেকে আসছে।
বাবার হাতের কবুতর এখানে আছে?
হ্যাঁ আছে, বাবার হাতে কবুতর আছে।
বাবার এখন কি উনি আছে?
বাবার হাতে। বাবা কিছুদিন আগে মারা গেছে, 1 মাস আগে মারা গেছে।
যখন ছিল তখন কি ছাদে উঠতো?
উনি তেমন বেশি আসতো না, কারণ বৃদ্ধ হয়ে গেছিল তো। বাট তার কবুতরের প্রতি যে ভালোবাসা, এটা মানে এই শেষ বয়সে এসেও পুরা মানে আপনার অপরন্ত ভালোবাসা ছিল কবুতরের প্রতি। হ্যাঁ, অবশ্যই আসতো। মাঝে মাঝে যখনই তিনি ফ্রি থাকতেন চলে আসতেন এবং মাঝে মাঝে উপদেশ দিতেন কীভাবে জোড়া দিতে হয়, কীভাবে কি করতে হয়। মূলত আমার ছোট কাল থেকে বাবার কাছ থেকে এগুলো জিনিস শেখা আর কি। তাদের সময় যে ট্রিটমেন্টটা তারা করতো, তারা একটা সময় দেখা যেত যে কিছু হইলেই রেনামাইসিন খাওয়াও, তারপর অন্যান্য যে ওষুধটা, শখের একটা মাদি ছিল, লাল গিয়ারের একটা মাদি ছিল। ওই মাদিটা হচ্ছে মানে ওর মাসে 30 দিন গেলে আপনার 25 দিনই নাইট মারতো। তো একটা সময় মানে হঠাৎ করে বদহজম করে, বদহজম করার পর ওষুধ দেওয়ার পরও এই বদহজমটা আর কি ক্লিয়ার হচ্ছে না। পরে বাবাকে বলার সাথে সাথে উনি কবুতর দেখার পর কবুতরটা আর কি আপনার পিচকারিতে পানি খিলানোর পরে কবুতর বমি করা দেয়। যখন এই জিনিসটা রিল্যাক্স, মানে তার ভিতরে রিল্যাক্স জিনিসটা চলে আসে কবুতর, তখন এই কবুতর ঠিক হয়ে যায়, আস্তে আস্তে ঠিক হয়ে যায়। বাবা সবসময় একটা কথা বলতো যে কবুতর নিয়ে কখনো বড় কথা বলবা না, সবসময় ঠান্ডা মাথায় কাজ করবা, ঠান্ডা মাথায় কাজ করে বৃক্ষ তোমার নাম কি ফলের পরিচয়, তোমার যোগ্যতায় তোমার পরিচয় পাবে সমাজের কাছে। তোমাকে বলতে হবে না যে অমুক তমুক, নিজেকে বাড়ায় বলার কিছু নাই। নিজের কর্মের মাধ্যমে সবার কাছে ফুটে, আসমানে তারা উঠলে সবাই দেখে, বিষয়টা এমন কথা বলতো বাবা। যেমন আমার বাবা দোবাজ কবুতর খুব পছন্দ ছিল, উনি বলতো যে থাকের মধ্যে বা পয়লির মধ্যে একটা দোবাজ থাকলে দেখতে খুব সুন্দর লাগে। টুর্নামেন্ট খেলা হয়েছিল বাবা জীবিত থাকা অবস্থা বিটিএফসিতে 55 কিলোমিটার, ওটাতে চ্যাম্পিয়ন হয়েছিলাম। আর চৌধুরী বাজারে খেলছিলাম, তো ওটাতে চ্যাম্পিয়ন হয়েছিলাম। তখন হচ্ছে আপনার বিষয়, বাবা তো বৃদ্ধ লোক ছিল, তেমনটা পারতেন না, তবে উপদেশ দিতেন যে এইভাবে এইভাবে করো, তার উপদেশেই আমরা কাজ করতাম। কবুতর থেকে ফ্যামিলি বলতে যখন আমার বাবা জীবিত ছিল, আমার বাবা সাপোর্ট করতো। তিনি একটা কথা বলতো যে 10টা খারাপ বন্ধুর চেয়ে কবুতর অনেক ভালো, কবুতর যারা পালে তার নেশা পানি দিকে বা খারাপ লাইনে চলে যায় না। তো ক্লাস 4 থেকে তো কবুতর পালা, আর ছোটোবেলা থেকে বাড়ি থেকে কবুতর ছিল।